হ্যালো বিয়ার সার আলাইকুম আমাদের বাংলাদেশের পরিস্থিতি যখনই খারাপ পথে চলে যায় যখনই কোনো শত্ত্ব উদ্ঘাটন হতে যায় তখনই হয়তো আমাদের সোশ্যাল মিডিয়ার নেট কানেকশন আউট হয়ে যায় অন্যথায় আমাদের বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো বিলুপ্ত হয়ে যায় ফুট করে উদাও হয়ে যায় তারা আর বিজ্ঞপ্তি দিতে পারছে না তারা কোথাও ভিডিও করতে পারতেছে না রাস করতে থাকতেছে না ভিডিও করতে দিতে পারে ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিতে পারতেনা না কি ইউটিউব ইউটিউবেও তারা দিতে পারতেছে না তার কি কারণ আপনারা আমার চেয়ে বেশি ভালো জানেন তবে আমাদের খালেদ মহিউদ্দিন স্যার কিন্তু থেমে নেই উনি একের পর এক কিন্তু তথ্য উদ্ঘাটন করছে সোশ্যাল মিডিয়াকে গরম করে দিচ্ছে এই ইতিমুহে কিন্তু খালেদ মাহমুদ স্যারের একটা ভিডিও আমি এই মুহূর্তে পেশ করবো সেটা হচ্ছে হাসিনা কি আবারও প্রধানমন্ত্রী হতে পারবে এই এরপরে হেডলাইন লিখেছেন আবারও ফেরত আস আসছে হাসিনা মুখোমুখি ইউনুস এবং সুহেল তাজ আসলে হচ্ছে কান্দে ডক্টর ইউনুস স্যার এবং সুহেল দাস স্যারকে এই কনফারেন্সের মাধ্যমে কথা বলবেন এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা হবে কথা বাড়িয়ে চলেন আমরা সেই বিষয়গুলো শুনতে থাকি হুম আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যিনি আর এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় সরি

এই ছাত্র সমাজ আমি যতটুকু দেখেছি আমার তাদের পরিচয় নেই কিন্তু আমি টেলিভিশনে দেখেছি

thank you

আসলে সোহেল তাজারণ ভাষায় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তো তিনি আসলে অবস্থা নিয়েছিলেন শুরু থেকেই আন্দোলন যখন আহ তারাবাহিত শুরু করেছিল এবং আন্দোলনের ক্ষেত্রে যখন অনেক ছাত্র আহ ছাত্রী তাদের উপরে বিভিন্ন রকম ভাবে মারণাস্ত্র ক্ষেপণাস্ত্র এবং বিভিন্ন ভাবে অত্যাচার নির্যাতন চলছিল সেই সময় তিনি এগিয়ে এসেছিলেন এবং তার ভূমিকা নিয়ে আসলে অনেক সামাজিক গণমাধ্যমে অনেক চর্চা হয়েছে তিনি আসলে কি করতে চাচ্ছেন তিনি কি ভাবতে চাচ্ছেন সেটি কথা হচ্ছিল আমরা তার কাছে জানতে চেয়েছিলাম যে এখন তিনি আসলে আওয়ামী লীগের দায়িত্ব তিনি নিচ্ছেন কিনা এবং আমরা তাকে আসলে

এবং স্বাভাবিক ভাবে আমার এই দলের প্রতি একটা বিশেষ আহ আছে এবং আমি জানি যে এই দলের ভিতরে অনেক অনেক নিবেদিত প্রাণ আছে যারা নিবে যারা উপকৃত হয়েছে

সোহেল তাজ স্যার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছেন তার পাশার সাথে সাথে হচ্ছে পিলখানা নিয়েও কিছু তথ্য দিবেন আপনার সাথে থাকুন ভিডিওটা শুনতে থাকুন এখানে দুজন সম্মানী ব্যক্তি আছেন যারা তৃণ পর্যায়ের ইন্টারন্যাশনাল নিউজ নিয়ে আলোচনা করে থাকেন আপনারা পাশে থাকুন নিউজটা শুনতে থাকেন

খালেদ মহিউদ্দিন স্যার যেই কথাটা এখানে বলতে চেয়েছেন সেই কথাটা আসলে আমি একটু আমার ছবিটাকে একটু ভিউ করে দিই বিশাল হাস্যকর আপনি মন খুলে একটু হয়েছে নেন হ্যাঁ এখানে কত সুন্দর একটা প্রশ্ন করছে সুহেল তাজবাইকে যেই জিনিসটা আপনি মাত্র তিন মাসে বুঝলেন পাঁচ মাসে বুঝলেন আর তারা পনেরো বছরেও বুঝতে পারলো না কারণ তারা বুঝবে কিভাবে তারা তো ওই অন্তর্ভুক্ত তারা ওইগুলোতে অভ্যস্ত এবং করতে ইচ্ছা ইচ্ছা পোষণ করেছে তারা দেশটাকে লুটেপুটে খাবে এই পোষণেই তারা পদত্যাগ করা নাই সুহেল দাসভাই পদত্যাগ করেছে এইখানেই এই কথাটা উত্থাপন করবে কিন্তু তারা একটু ভিন্নভাবে যাই হোক শুনতে থাকেন সনদের কথা বলে এসেছিলেন সেই প্রতিষ্ঠিত রাখতে পারছেন না আপনি হয়তো যে একটি পুলিশ প্রশাসন যে পুলিশ প্রশাসন জনগণের পুলিশ প্রশাসন পারছেন না যার জন্য

আপনি নিশ্চয়ই না যে আমি পদত্যাগ করেছি আমাকে পদত্যাগ করতে অবহাস ছিল যার ফলে আমি এক পর্যায়ে আমার সংসদ স্বচ্ছ পদ ছেড়ে দিয়েছিলাম হ্যাঁ তো

ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আপনারা হচ্ছে কেন্দ্রের দ্বিতীয়টা প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ দেখার জন্য ফলো দেন লাইক দেন কমেন্ট করে আমি দ্বিতীয় ধাপটা এটার পরে দিয়ে দেব আপনারা হচ্ছে কেন্দ্রের যারা আমার পাশে থাকতে চান যারা এরকম প্রত্যেক দিন নতুন নতুন আপডেট খবর পেতে চান তারা আমার পাশে থাকেন এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনি পেতে চান সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ ভালো থাকবেন এর দ্বিতীয় পার্ট দেখার জন্য আপনারা কমেন্ট করেন সাথেই থাকুন